والصلاة والسلام على رسول الله أما بعد। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ উপলক্ষে আজকের আয়োজিত এই সম্মেলনের সংগ্রামী প্রধান অতিথি, বিশেষ অতিথি ও বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ, আমি আপনাদের কাছে সালাম ও দোয়া নেওয়ার জন্য এসেছি। আমি আপনাদেরকে সাংগঠনিক একটি কথা বলবো, সেটা হলো বক্তব্য আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দ দিবেন। সেটা হলো বর্তমান যেই অবস্থান চলতেছে, ফেতনা ফাসাদের যেই পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশ থেকে উত্তরণের জন্য পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহি আলাইহের শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই, এই স্লোগানের বাস্তবায়ন করার জন্য আমাদেরকে ব্যাপকভাবে মাঠে ময়দানে কাজ করতে হবে। শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই। নীতির পরিবর্তনের জন্য ইসলামী যুব আন্দোলন প্রতিষ্ঠা লগ্ন থেকেই যুবকদেরকে এই সংগঠনের ছায়াতলে ঐক্যবদ্ধ করে আসছে। সুতরাং বেশি থেকে বেশি যুব আন্দোলনের কর্মী সদস্য তৈরি করে এই জুলুমের অবসান ঘটানোর জন্য আমাদেরকে বড় একটা কর্মী বাহিনী তৈরি করতে হবে। কারণ এখন যদি কেউ আমাদেরকে হুমকি দেয়, এখন আর তার মোকাবেলায় আমাদেরকে পিছু হটার কোনো সুযোগ নাই। মাঠে যেহেতু নেমেছি, সুতরাং মাঠে টিকে থাকার জন্য যা দরকার আমাদেরকে তা করতে হবে।
ঠিক।
সুতরাং সকল স্তরের দায়িত্বশীল এবং সদস্যদেরকে আমি অনুরোধ করব, আমরা সকলে বেশি থেকে বেশি দায়িত্ব সদস্য তৈরি করব এবং তাদেরকে মানোন্নয়নের মাধ্যমে মাঠে ময়দানে টিকে থাকা যায় সেই রকমের কর্মী তৈরি করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
আলামিন বের ওই লাইটটা ওই লাইটে জ্বালাই দিতে স্টেজে সবের চেহারাটা ভালো ফিরে।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।